জাপানে কয়েক হাজার দক্ষ ড্রাইভার নিয়োগে বাংলাদেশে একটি ড্রাইভিং স্কুল প্রতিষ্ঠার পরিকল্পনার ঘোষণা দিয়েছেন দেশটির শীর্ষ জাপানি উদ্যোক্তা ও রাজনীতিবিদ মিকি ওয়াতানাবে। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে ওয়াতামি গ্রুপের প্রতিষ্ঠাতা ওয়াতানাবে এই ঘোষণা দেন। এজন্য 12,000 বর্গমিটার এলাকা খুঁজছেন বলে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন তিনি। প্রস্তাবিত ড্রাইভিং স্কুলের জন্য উপযুক্ত জমি চিহ্নিত করতে তাৎক্ষণিক নির্দেশ দেন প্রধান উপদেষ্টা। মিকি ওয়াতানাবে জানান, মুন্সিগঞ্জের মনোহরদীতে একটি ভাষা প্রশিক্ষণ একাডেমি প্রতিষ্ঠা করেছেন, যেখানে কমপক্ষে ৩,০০০ বাংলাদেশি কর্মীকে প্রশিক্ষণ ও নিয়োগ দেয়া হবে। প্রধান উপদেষ্টা এই একাডেমিতে জাপানি শিষ্টাচার, সাজসজ্জা ও সাংস্কৃতিক শিক্ষার উপর জোর দেন। এছাড়াও নার্সিং, নির্মাণ ও কৃষিকাজে প্রশিক্ষণ কর্মসূচি সম্প্রসারণের জন্য উৎসাহিত করেন। ওয়াতানাবে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে নতুন প্রতিষ্ঠিত জাপান সেলের প্রশংসা করেন। তিনি ঢাকায় বা তার কাছাকাছি আরেকটি প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের আগ্রহ প্রকাশ করলে তা খুঁজে বের করতে তাৎক্ষণিক কর্মকর্তাদের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা।